বাসায় হঠাৎ করে মেহমান এসে হাজির, তেমন কিছু ছিল না, লজ্জায় পড়ে গেলাম। তো বোনের দেওয়া রেসিপিতে করে ফেললাম 5 মিনিটে ম্যাজিক্যাল পুডিং। আর রেজাল্টটা দেখাচ্ছি। আমিও লজ্জার হাত থেকে বেঁচে গেছে, আর মেহমানরা খেয়ে কিন্তু অনেক বেশি খুশি হয়েছিল। এই ম্যাজিক্যাল পুডিংটা এত বেশি মজার, একবার না খেলে কিন্তু বুঝবেনই না। চুলার এক পাশে চা বসিয়ে দিয়ে 5 মিনিট আমি তৈরি করে ফেলেছি এই পুডিংটা। দুটো নিয়েছি ডিমের কুসুম, একটা তো ভেঙে গিয়েছে দেখতে পাচ্ছেন। দিয়ে দেবো 1 কাপ ঘন দুধ, 1 টেবিল চামচ দিচ্ছি কাস্টার্ড পাউডার, আর 1 টেবিল চামচ দিব কর্নফ্লাওয়ার। বাসায় যদি কাস্টার্ড পাউডার না থাকে সেক্ষেত্রে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারটা দিয়ে দিবেন, সাথে একটু করে ভ্যানিলা এসেন্স, ব্যাস। চিনি দিচ্ছি আমি 1.5 টেবিল চামচ বা স্বাদ মতো। তো আমি 1.5 টেবিল চামচ দিলাম। এখনও কিন্তু আমি চুলাটা ধরাইনি, চুলা না ধরে এগুলো মিশিয়ে নিতে হবে খুব ভালো করে। খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। এই তো এখন চুলাটা অন করে আমি অনবরত নেড়ে চেড়ে এটা কুক করে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, আপনারা যদি প্যাকেটের লিকুইড মিল্কটা দিয়ে করেন এই পুডিংটা, তাহলে অবশ্যই 1 টেবিল চামচ উঁচু করে পাউডার মিল্ক দিবেন। আমি যেহেতু ঘন দুধটা ইউজ করেছি তাই আমি আর পাউডার মিল্কটা অ্যাড করলাম না। নাড়তে নাড়তে দেখবেন যে 1 মিনিটের মধ্যেই কিন্তু এটা ঘন হতে শুরু হয়ে গিয়েছে, কিন্তু নাড়া বন্ধ করা যাবে না। 1 মিনিটের মধ্যে এটা কিন্তু হয়ে যাবে পুডিংটা। এটা নিশ্চয়ই বুঝতে পারছেন ঘন হয়ে আসছে। হ্যাঁ, এটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোতেই থাকবে। এটা আমি একটি বাটিতে পুডিংটা ঢেলে নিচ্ছি।
এখন এটা একটু ঠান্ডা হয়ে আসলে আমি ডিপ ফ্রিজে রেখে দেবো 5 মিনিট। বাসায় হঠাৎ করে মেহমান এসে হাজির, তেমন কিছু ছিল না, লজ্জায় পড়ে গেলাম।
তো 5 মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়েছে পুডিংটা। বাটিটা সরিয়ে দেখাচ্ছি
তো বোনের দেওয়া রেসিপিতে করে ফেললাম 5 মিনিটে ম্যাজিক্যাল পুডিং।
কতটা সুন্দর লাগছে, নিজেরাই বুঝতে পারবেন আপনারা বানানোর পরে।
আর রেজাল্টটা দেখাচ্ছি।
একদম তুলতুলে, মুখে দিলে মিলে যাবে পুডিং।
আমিও লজ্জার হাত থেকে বেঁচে গেছে, আর মেহমানরা খেয়ে কিন্তু অনেক বেশি খুশি হয়েছিল।
তো এদিক দিয়ে আমার চাটাও হয়ে গিয়েছে, সাথে পুডিংটাও ঠান্ডা হয়ে গিয়েছে।
এই ম্যাজিক্যাল পুডিংটা এত বেশি মজার, একবার না খেলে কিন্তু বুঝবেনই না।
কতটা স্পঞ্জি হয়েছে আর খেতে যে কতটা মজা হয়েছিল এটা আমি মেহমানদের ফেস দেখে বুঝেছি। আপনারা অবশ্যই কিন্তু এটা বাসায় ট্রাই করবেন, দেখবেন বাচ্চা হতে শুরু করে সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে।
চুলার এক পাশে চা বসিয়ে দিয়ে 5 মিনিট আমি তৈরি করে ফেলেছি এই পুডিংটা।